আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তালিমুল ইসলাম প্রথম খণ্ডের বারোতম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বের ক্লাসে আমরা পড়েছিলাম নামাজ দিনে রাতে কয়বার পড়তে হয় এবং কখন পড়তে হয়। আজকে আমরা পড়ব আজান এবং একামত সম্পর্কে। আসুন কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করে দিই। সওয়াল, প্রশ্ন, আজান কিসে কেহতে হে, আজান কাকে বলে? কিসে মানে কাকে, কেহতে হে মানে বলা হয়। আজান কিসে কেহতে হে, আজান কাকে বলা হয়, আজান কাকে বলে? জবাব, উত্তর, জব নামাজ কা ওয়াক্ত আ জাতা হে, যখন নামাজের সময় হয়ে যায়। আ জাতা হে মানে এসে যায়, আমরা এখানে তর্জমা করব যখন নামাজের সময় হয়ে যায়। তো নামাজ সে কুছ দের পেহলে, তখন নামাজের কিছুক্ষণ পূর্বে। যখন নামাজের সময় এসে যায়, তো মানে তখন অর্থ করেছি, তখন নামাজ সে কুছ দের পেহলে, নামাজ থেকে কিছুক্ষণ পূর্বে, নামাজ সে মানে নামাজ থেকে, কুছ দের পেহলে কিছুক্ষণ পূর্বে, এক শখস খাড়ে হোকর, এক ব্যক্তি দাঁড়িয়ে, এক শখস খাড়ে হোকর, এক ব্যক্তি দাঁড়িয়ে, জোর জোর সে ইয়ে আলফাজ কেহতা হে, জোরে জোরে এই শব্দগুলো পড়ে। আলফাজ লফজুনের জমা, অর্থ শব্দ। জোরে জোরে এই শব্দগুলো পড়ে। জব নামাজ কা ওয়াক্ত আ জাতা হে, যখন নামাজের রক্ত এসে যায়, তো নামাজ সে কুছ দের পেহলে, তখন নামাজের কিছুক্ষণ পূর্বে, এক শখস খাড়ে হোকর, এক ব্যক্তি দাঁড়িয়ে, জোর জোর সে ये আলফাজ কেহতা হে, জোরে জোরে এই শব্দগুলো পড়ে। এটা হলো আমাদের বারো নম্বর পেজের সর্বশেষ লাইন ছিল। এরপর আমরা তেরো নম্বর লাইন পড়ব। তোমাদের সম্ভবত তেরোতম পেজ শেষ হয়ে এবার চোদ্দতম পেজ শুরু হতে যাচ্ছে। এমদাদিয়া লাইব্রেরির প্রথম যে কিতাবটা আছে, পুরনো কিতাব, ওই কিতাব অনুযায়ী আমি বললাম, ওই কিতাবে তোমরা সম্ভবত এখন চোদ্দ নম্বর পেজে থাকবে। চলো চলো আমরা পড়া শুরু করি। আজান, এখানে আজানের আলফাজগুলো উল্লেখ করবে, নিচে আবার অর্থ দেওয়া থাকবে। প্রথমে আমরা আজানের শব্দগুলো পাঠ করব, এরপরে এটার শব্দগুলোর সাথে সাথে অর্থও দেখব। চলো আমরা শব্দগুলো পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন আলফাজ কো আজান কেহতে হে, এই শব্দগুলোকে আজান বলে। আমি যে শব্দগুলো উচ্চারণ করলাম এই শব্দগুলোকে আজান कहते हैं, আজান বলে। সুবহ কে আজান মে, ফজরের আজানে, হাইয়া আলা ফালাহ के बाद अस्सलातु खैरुम मिनन नाउम भी दो मर्तबा कहना चाहिए। সুবহ কি আজান মে, ফজরের আজানে, সকালের আজানে, হাইয়া আলাল ফালাহ কে বাদ, হাইয়া আলাল ফালার পর अस्सलातु खैरुम मिनन नाउम भी दो मर्तबा कहना चाहिए। আসসালাতু খায়রুম মিনান নাউমও দুইবার পড়া উচিত। আসো এবার আমরা এই সবগুলো বাক্যের অর্থ জানি। আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার চেয়ে বড়। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার চেয়ে বড়। আল্লাহু আকবার এটার অর্থ আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সব থেকে বড়। আল্লাহু আকবার আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সব থেকে বড়। আল্লাহু আকবার আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার থেকে বড়। চারবার আল্লাহু আকবার আসছে, চারবারের একই অর্থ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি নিচে দেওয়া আছে। গাওয়াহি দেতা হো মে, আমি সাক্ষী দিচ্ছি। গাওয়াহি মানে সাক্ষী, দেতা হো দিচ্ছি, মে মানে আমি, কে আল্লাহ কে সেওয়া যে আল্লাহ ছাড়া কোই মাবুদ নেহি, কোনো মাবুদ নাই। মাবুদ মানে যার ইবাদত করা হয়, আবাদায় আবুদ থেকে ইসমে মাফুল। মাবুদ নেহি যার কোনো মাবুদ নেই মানে যার কোনো উপাস্য নেই। গাওয়াহি দেতা হো মে সাক্ষী দিচ্ছি আমি, কি আল্লাহ কে সওয়া আল্লাহ ছাড়া, সেওয়া সিনে জের দে, কোই মাবুদ নেই কোনো ইবাদতের উপযুক্ত নেই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নেই। গওয়াহি দেতা হো মে কে আল্লাহ কে সওয়া কোই মাবুদ নেই, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ গওয়াহি দেতা হো মে আল্লাহ কে আল্লাহ কে সওয়া কোই মাবুদ নেই, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। গওয়াহি দেতা হো মে আমি সাক্ষী দিচ্ছি কি আল্লাহ কে সেওয়া যে আল্লাহ ব্যতীত কোই মাবুদ নেই, কোনো উপাস্য নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ গওয়াহি দেতা হো, আশহাদু অর্থ সাক্ষী দিচ্ছি আমি, গওয়াহি দেতা হো মে কে, এই আন্নার অর্থ কে, মুহাম্মাদুর রাসূল, মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ কে রাসূল হে, মুহাম্মদ আল্লাহ রাসূল। গওয়াহি দেতা হুঁ মে আমি সাক্ষী দিচ্ছি কে যে মোহাম্মদ আল্লাহ কে রাসূল হে, মোহাম্মদ আল্লাহর রাসূল।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটার অর্থ আগেরটার মতো। গাওয়াহি দেতা হুঁ মে, আমি সাক্ষী দিচ্ছি কে আল্লাহ কে মুহাম্মদ আল্লাহ কে রাসূল হে, যে মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। তারপরে হাইয়া আলা সলাহ, হাইয়া অর্থ আও, আসো, আলা সলাহ নামাজ কে লিয়ে, নামাজের জন্য, আলা আলা সলাহ মানে লিস সলাহ, আসো নামাজের জন্য। হাইয়া আলা সলাহ আসো নামাজের জন্য, হাইয়া আলা সলাহ আও নামাজ কে লিয়ে, আসো নামাজের জন্য। এরপর হাইয়া আলাল ফালাহ আও কামিয়াবি কি তরফ, আসো সফলতার দিকে। হাইয়া আলাল ফালাহ আও কামিয়াবি কি তরফ, আসো সফলতার দিকে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার থেকে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সিওয়া, আল্লাহ ব্যতীত কোই ইবাদত কে লায়েক নেই, কেউ ইবাদতের যোগ্য নয়। ইবাদত কে লায়েক নেই, ইবাদতের যোগ্য নয়। তো ইন আলফাজ কো আজান कहते, এই শব্দগুলোকে আজান বলে। সুবহ কি আজান মে, সকালের আজানে, ফজরের আজানে, হাইয়া আলাল ফালাহ কে বাদ, হাইয়া আলাল ফালার পর আসসালাতু খায়রুম মিনান নাওম ভি দো মর্তবা कहना चाहिए, আসসালাতু খায়রুম মিনান নাওমও দুইবার পড়া উচিত। আসসালাতু খায়রুম মিনান নাওম এর অর্থ কি? নামাজ নীন্দ সে বেহতর হে, নামাজ ঘুম থেকে উত্তম। নামাজ নীন্দ সে বেহতর হে, বেহতর, বেহতর হে, নামাজ ঘুম থেকে শ্রেষ্ঠ। উচ্চারণগুলো খেয়াল করবে। আর আরব আহলুল লিসান, উর্দু ভাষীরা, ভারতীয় মানুষ যারা উর্দু ভাষায় কথা বলে, দারুল উলুম দেওবন্দে যারা আছে, ওই এলাকায় যারা আছে, তারা এইভাবে উচ্চারণ করে। আমি ওখানে ছিলাম, তাই আমার অনেকটা জানা আছে। নামাজ নীন্দ সে বেহতর হে, নামাজ ঘুম থেকে উত্তম। সওয়াল, তাকবীর কিসে कहते हैं? তাকবীর কিভাবে বলে? তাকবীর ওই যে একামত, একামত উদ্দেশ্য এখানে তাকবীর দ্বারা। তাকবীর কিসে कहते हैं? তাকবীর কিভাবে বলে? জবাব, উত্তর, জব নামাজ কে লিয়ে খাড়ে হোনে লাগতে हैं, যখন নামাজের জন্য দাঁড়ান দাঁড়াতে থাকে মানুষ, জব নামাজ কে লিয়ে খাড়ে হোনে লাগতে हैं, যখন নামাজের জন্য দাঁড়ায়, তো নামাজ শুরু করনে সে পহলে, তখন নামাজ শুরু করার পূর্বে, তো নামাজ শুরু করনে সে পহলে, তখন নামাজ শুরু করার পূর্বে, এক শখস ওহি কালিমে कहते हैं, এক ব্যক্তি ওই কালিমাগুলোই বলে। এক শখস ওহি কালিমে कहता है, এক ব্যক্তি ওই কালিমাগুলোই বলে, जो আজান মে কহে যাতে हैं, যা আজানের মধ্যে বলা হয়। তো নামাজ শুরু করনে সে পহলে এক শখস ওহি কালিমে कहता है कहता है, তো নামাজ শুরু করার পূর্বে এক ব্যক্তি ওই কালিমাগুলোই বলে, जो আজান মে কহে যাতে हैं, যা আজানের মধ্যে বলা হয়। ওই যে আমরা যেগুলো পড়লাম আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই সবগুলো। উসে ইকামত আর তাকবীর कहते हैं, তাকে ইকামত এবং তাকবীর বলা হয়। উসে ইকামত और तकबीर कहते हैं, তাকে ইকামত এবং তাকবীর বলা হয়। तकबीर में हय्या अलल फलाह के बाद कद क़ामतिस सलाह दो मर्तबा अजान के কালিমু সে জিয়াদা कहना कह, कहा जाता है। তাকবীরে হাইয়া আলাল ফালার পর, তাকবীর মে মানে তাকবীরে হাইয়া আলাল ফালাহ কে বাদ, হাইয়া আলাল ফালার পর কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ দো মর্তবা দুইবার আজান কে কালিমু সে জিয়াদা আজানের শব্দসমূহ থেকে বেশি কাহা जाता है বলা হয়। তাকবীর মে হাইয়া আলাল ফালাহ কে বাদ, তাকবীর হাইয়া আলাল ফালার পর কদ কামাতিস সালাহ দু মর্তবা, কদ কামাতিস সালাহ দুইবার আজান কে কালিমু সে আজানের শব্দ থেকে জিয়াদা কাহা जाता है দুইবার বেশি বলা হয়। তারপর সওয়াল প্রশ্ন, जो शख्स আজান ইয়া তাকবীর कहता है উসে क्या कहते हैं? যে ব্যক্তি আজান অথবা তাকবীর বলে উসে তাকে क्या कहते তাকে কি বলে? जो शख्स যে ব্যক্তি আজান ইয়া তাকবীর कहता है আজান অথবা তাকবীর বলে উসে क्या कहते हैं তাকে কি বলে? জবাব, जो शख्स আজান कहता है যে ব্যক্তি আজান বলে উসে মুআজ্জিন कहते हैं তাকে মুআজ্জিন বলে। और जो तकबीर कहता है আর যে তাকবীর বলে উসে মুকাব্বির कहते हैं তাকে মুকাব্বির বলা হয়। जो शख्स আজান कहता है उसे মুআজ্জিন कहते हैं যে ব্যক্তি আজান বলে তাকে মুআজ্জিন বলা হয়। और जो तकबीर कहता है আর যে তাকবীর বলে উসে মুকাব্বির कहते हैं তাকে মুকাব্বির বলা হয়। প্রিয় তালিবুল ইলম ভাইরা, আমাদের তালিমুল ইসলামের প্রথম খণ্ডের বারোতম দর্স আজকে এখানেই শেষ হচ্ছে। আগামী দর্সে আমরা ইনশাআল্লাহ তেরোতম দর্স পড়ব এবং সেখানে জামাতের নামাজ সম্পর্কে বিস্তারিত পড়ব। তো আজকে এখানেই রাখছি। শেষ করার আগে আমি এই পর্যন্ত যা পড়লাম তেরোতম ক্লাসে, বারোতম ক্লাসে, তা সব আমি তোমাদেরকে একবারে একসাথে পড়ে দিচ্ছি, উচ্চারণ করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। দেখো, প্রথমে সওয়াল, আজান কিসে कहते हैं? প্রশ্ন, আজান কাকে বলে? জবাব, জব নামাজ কা ওয়াক্ত আ जाता है যখন নামাজের সময় হয়ে যায় বা সময় এসে যায়, তো নামাজ সে কুছ দের পেহলে তখন নামাজের কিছুক্ষণ পূর্বে এক শख्स খাড়ে হোকর জোর জোর সে এক ব্যক্তি দাঁড়িয়ে জোরে জোরে ইয়ে আলফাজ कहता है এই শব্দগুলো পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড়া है, আল্লাহ সবসে বড়া है, আল্লাহ সবসে বড়া है, আল্লাহ সবসে বড়া है, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, গওয়াহি দেতা হুঁ मैं, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহকে সেওয়া কোই মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, গওয়াহি দেতা হুঁ मैं, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহকে সেওয়া কোই মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, গওয়াহি দেতা হুঁ मैं কে আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহ কে রাসূল হে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই যে এখানে মুহাম্মাদের উপরে সদ চিহ্ন দেখছেন না, এটা দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইঙ্গিত করা হয়েছে, ইশারা করা হয়েছে, প্রতীকী শব্দ এটা।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, গওয়াহি দেতা হুঁ मैं, আমি সাক্ষী দিচ্ছি कि মুহাম্মদ আল্লাহ কে রাসূল হে, যে মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। হাইয়া আলাস সালাহ, আও নামাজ কে লিয়ে। হাইয়া আলাস সালাহ অর্থ আসো নামাজের জন্য। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আও নামাজ কে লিয়ে, আসো নামাজের জন্য। এরপর হাইয়া আলাল ফালাহ, आओ কামিয়াবি কি তরফ, আসো সফলতার দিকে। হাইয়া আলাল ফালাহ, आओ কামিয়াবি কি তরফ, আসো সফলতার দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সিওয়া কোই ইবাদত কে লায়ক নেহি, আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়। इन अल्फाज को আজান कहते हैं, এই শব্দগুলোকে আজান বলা হয়। সুবহ কে আজান মে হাইয়া আলা হাইয়া আলাল ফালাহ কে বাদ, সকলের আজানে হাইয়া আলাল ফালার পর আসসালাতু খায়রুম মিনান নাওম ভি দো মর্তবা कहना चाहिए। আসসালাতু খায়রুম মিনান নাওম দুইবার বলা উচিত। নামাজ আসসালাতু খায়রুম মিনান নাওমের অর্থ নামাজ নীন্দ সে বেহতর হ্যায়, নামাজ ঘুম থেকে উত্তম। সওয়াল, তাকবীর কিসে कहते हैं? তাকবীর কাকে বলে? জবাব, জব নামাজ কে লিয়ে খাড়ে হোনে লাগতে हैं, যখন নামাজের জন্য খাড়ায় দাঁড়ায়, তো নামাজ শুরু করনে সে পহলে, তখন নামাজ শুরু করার পূর্বে এক শখস ওহি কালিমা कहता है, এক ব্যক্তি ওই শব্দগুলোই বলে। কালিমে মানে শব্দসমূহ, শুধু কালিমা অর্থ একটি শব্দ, আর বা আর এখানে কালিমে মানে শব্দসমূহ, कहता है বলে, जो আজান মে কহে কহে যাতা है, যা আজানের মধ্যে বলা হয়, উসে একামত और তাকবীর कहते हैं, তাকে একামত এবং তাকবীর বলা হয়। তাকবীর মে হাইয়া আলাল ফালাহ কে বাদ, তাকবীরে হাইয়া আলাল ফালার পর কদ কামাতিস সালাহ দু মর্তবা, কদ কামাতিস সালাহ দুইবার আজান কে কালিমো সে জিয়াদা কাহা যাতা है, আজানের শব্দের থেকে বেশি বলা হয়। সওয়াল, जो शख्स আজান या তাকবীর कहता है উসে क्या कहते हैं? যে ব্যক্তি আজান অথবা তাকবীর বলে তাকে কি বলা হয়? জবাব, जो शख्स আজান कहता है उसे मुअज्जिन कहते हैं, যে ব্যক্তি আজান বলে তাকে মুয়াজ্জিন বলা হয়। और जो शख्स और जो तकबीर कहता है उसे मुकब्बिर कहते हैं, আর যে তাকবীর বলে তাকে মুকাব্বির বলা হয়। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আশা করি তোমরা ঠিকমতো এটা ক্লাসটা বুঝতে পেরেছো। কোথাও যদি কোনো অস্পষ্টতা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে।